হিয়ারিং এর আগেই বড়সড় ঝামেলা, এই ছয় ধরনের ভুল করলেই হিয়ারিংয়ে ডাকবেন নির্বাচন কমিশন। তো কী ধরনের ভুল করলে আপনাদেরকে ডাকতে পারে নির্বাচন কমিশন, এই ভিডিওটিতে এই বিষয়ে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজে প্রথম পর্যায় অর্থাৎ এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ শেষ হয়েছে এগারো তারিখ। তারপর জমা পড়া সব তথ্যে খতিয়ে জানা গেছে বেশ কিছু চমকপ্রদ গরমিল। নির্বাচন কমিশনারের অভ্যন্তরীণ ডেটা বিশ্লেষণের পর দেখা যাচ্ছে ভোট ভোটার রেকর্ডে সাত ধরনের বড় অসামঞ্জস্য বা লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, যেগুলো পুনরায় খতিয়ে দেখার জন্য ডিআইওদের বিশেষ নজর দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। তাহলে এগুলো খতিয়ে দেখার জন্য ডিআইওদের বিশেষ নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন সূত্রের ব্যাখ্যায় নাগরিকদের তথ্য ভাণ্ডারে কিছু অসঙ্গতি থাকা স্বাভাবিক, কিন্তু এ রাজ্যের ভোটার তালিকার নিবিড় সংশোধন করতে গিয়ে যে পরিমাপ তথ্যের গরমিল পাওয়া যাচ্ছে তার মাত্রা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে যে পরিমাপ তথ্যের গরমিল পাওয়া যাচ্ছে তার মাত্রা যথেষ্টপূর্ণ। বাবা ও সন্তানের বয়সের ব্যবধান পনেরো বছরের কম। ফিল আপ করা ফর্ম বিশ্লেষণ করতে গিয়ে এমন তথ্য সামনে এসেছে যা শুধু চমকপ্রদই নয়, এক প্রকারের অসম্ভব। মা বাবা ও সন্তানের বয়সের ব্যবধান পনেরো বছরের কম, অর্থাৎ সন্তানের বয়স আর বাবা মায়ের বয়সের ফারাক মাত্র পনেরো বছর। তাহলে ফিল আপ করা ফর্ম বিশ্লেষণ করতে গিয়ে এমন তথ্য সামনে এসেছে যা শুধু চমকপ্রদই নয়, এক প্রকারের অসম্ভব। মা বাবার বয়স ছেলের বয়সের পনেরো বছরের ব্যবধান। দেশের আইন অনুযায়ী আঠারো বছরের নিচে বিবাহ আইন সিদ্ধ নয়। সেক্ষেত্রে পনেরো বছর বা তার কম বয়সে বাবা মা হওয়াটা তো এক প্রকারের অসম্ভব। কমিশন মনে করেছেন বিষয়টি অসম্ভব হলেও দুই একটি ক্ষেত্রে হয়তো তা বাস্তব, কিন্তু এই ধরনের প্রায় এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো একত্রিশটি ফর্ম পাওয়া গেছে। তাহলে এই ধরনের প্রায় এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো একত্রিশটি ফর্ম পাওয়া গেছে, যা এক প্রকার অসম্ভব। বাবার নাম মিলছে না। আরেকটি চমকপ্রদ তথ্য হলো প্রায় পঁচাশি লক্ষের ফর্ম পাওয়া গেছে যেখানে বাবার নামের মিল নেই। প্রকৃত সংখ্যাটি হলো প্রায় পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জন, এগারো দশমিক শূন্য নয় পার্সেন্ট, যেখানে ভোটার নথিতে বাবার নাম মিলছে না। তাহলে ভোটার নথিতে বাবার নাম মিলছে না, এই সংখ্যাটি রয়েছে পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জনের, এবং বাবা এবং মার বয়সের ব্যবধান রয়েছে প্রায় এগারো লক্ষেরও বেশি। এক পরিবারের ছজন সন্তান। তৃতীয় যে তথ্য কমিশনকে ভাবাচ্ছে সেটা হলো তালিকায় এমন পরিবারের খোঁজ পাওয়া গেছে যেখানে ছজন বা তার বেশি সন্তান রয়েছে।
তথ্য বিশ্লেষণের সময় প্রায় চব্বিশ লক্ষ একুশ হাজার একশো তেত্রিশ জনের এই রকম ফর্ম পাওয়া গেছে। পরিবারের ছটিরও বেশি সন্তান রয়েছে। পার্সেন্টেজে বলতে গেলে এই সংখ্যাটি মোটের রয়েছে তিন দশমিক ষোলো পার্সেন্ট ফর্ম পাওয়া গেছে, যেখানে এমন অসঙ্গতি ধরা পড়েছে। কমিশনের মতে এর বড় অংশই ভুল এন্ট্রি, পুরনো রেকর্ডের কারণে। এছাড়াও বয়স সংক্রান্ত আরও যেসব অস্বাভাবিক রয়েছে, বা বাবা মার সঙ্গে বয়সের ফারাক, বাবা মার সঙ্গে সন্তানের বয়সের ফারাক পঞ্চাশ বছর বা তার বেশি, এমন মোট জনসংখ্যা রয়েছে আট লক্ষ সাতাত্তর হাজার সাতশো ছত্রিশ জন। পার্সেন্টেজে বলতে গেলে সংখ্যাটা রয়েছে এক দশমিক পনেরো পার্সেন্ট এরকম ফর্ম জমা পড়েছে। দাদু দিদার সঙ্গে নাতনির বয়সের ফারাক, দাদু দিদার সঙ্গে নাতনির বয়সের ফারাক বা নাতির বয়সের ফারাক মাত্র চল্লিশ বছর বা তার কম, এমন ফর্ম জমা পড়েছে তিন লক্ষ উনত্রিশ হাজার একশো বাহান্ন জনের। পার্সেন্টেজের সংখ্যাটা রয়েছে শূন্য দশমিক তেচল্লিশ পার্সেন্ট। দাদু দিদার সঙ্গে নাতনির বয়সের ফারাক মাত্র চল্লিশ বছর। পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সে প্রথম ভোটার কার্ডে নাম তোলা, তাহলে পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সে প্রথম ভোটার কার্ডে নাম উঠেছে এমন সংখ্যা রয়েছে কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছাপ্পান্নের ফর্ম জমা পড়েছে, যেখানে ভোটার তালিকায় প্রথমবার নাম তোলার বয়স রয়েছে পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সে। তাহলে পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সে ফর্ম জমা পড়েছে এমন ভোটার কার্ড রয়েছে প্রায় কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছাপ্পান্নটি ফর্ম। নির্বাচন কমিশনারের বক্তব্য এখানে কার ভুল, বিএলও নাকি এটা সত্যি, এই বিষয়ে প্রচুর গরমিল এরকম ধরা পড়ছে। লিঙ্গ নির্ধারণে ভুল। আর সাত নম্বর গরমিল হলো লিঙ্গ নির্ধারণ ভুল। এমন মোট তেরো লক্ষ ছেচল্লিশ হাজার নশো আঠারোটি ফর্ম জমা পড়েছে, যেখানে সেটা পুরুষ না মহিলা তা বোঝাই যাচ্ছে না। কমিশনের মতে এগুলো বড় অংশ তথ্য ভুল বা এন্ট্রি ভুল হওয়ার ফল। ভোটার তালিকাকে আরও নির্ভুল এবং স্বচ্ছ করতে এইসব বিষয়গুলো নিয়ে জেলাভিত্তিক বিশেষ দল যাচাই করবে নির্বাচন কমিশন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই এসআইআর প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে জেলাভিত্তিক কিছুজন সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন।